বহুদিন পরে আমাদের মামির একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সবাই দোয়া করবেন বেশি বেশি করে। সবার জন্য একটা খুশির খবর, আমরা নতুন একটা বিজনেস খুলছি, অবশ্যই সবাই দেখবেন কি বিজনেস করছে সেটা অবশ্যই ব্লগের সঙ্গে থাকলে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো আজকে প্রতিদিনের মতো আবারও একটা ব্লগে চলে আসলাম। তো আজকে ব্লগে অল্প কিছু একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেভাবে ব্লগটা শেয়ার করতে পারি নাই। আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ভিডিও করার একবারে সুযোগ পাই নাই। যেহেতু হাসপাতালে গেছি ওইভাবে ভিডিও করতে পারি নাই, আর এমন একটা জায়গা সেখানকে আর ভিডিও করা সম্ভব বলেন, তো ভিডিও করি নাই। তো বাসায় এসে তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে গল্প করি, আর কয়েকদিন আগের একটা ভিডিও আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশি ভিডিওটা হয়তো বা শেয়ার করতে পারবো না। তো আজকের ব্লগটি কেমন লাগে অবশ্যই দেখবেন। আর যাই হোক, আমরা একটা নতুন পেজ খুলেছি ব্যবসার। আমার মেয়ের খুব শখ ছিল, আমারও বহু দিন আগে থেকেই শখ ছিল যে একটা বিজনেস করব আমরা। তো মেয়েরও সেই আশাটা হয়েছে। তো দুই মা মেয়ে লাগে একটা শখ করেছি, সেই শখটা পূরণ করব বলে তো ভাবছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো শেয়ার করে করার সময় হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করেই ফেলি। যেহেতু আমরা পেজ খুলেছি, পেজে ভিডিও ছাড়ছি, ছবি ছাড়ছি, আর অবশ্যই সেটা তো শেয়ার করা অবশ্যই দরকার, তাই না? তো না শেয়ার করলে আপনারা তো জানতে পারবেন না। তো যাই হোক, আমার মেয়ের পেজটা অবশ্যই সবাই ফলো করে দিবেন, আর পাশে থাকবেন আর দেখবেন। আপনাদের চয়েস হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন, আর অবশ্যই আমাদেরকে উৎসাহ দিবেন যে আমাদের এই বিজনেসের উদ্যোগটা নেওয়া কেমন হলো না হলো, সেটা সবাই আমাদের সাথে থেকে, এবং আপনাদের উৎসাহটা আমাদের খুব দরকার, উৎসাহ দিবেন সবাই। তো আমরা ছোট্ট একটা বিজনেসের মতো বাসায় অনলাইন শপ হিসাবে খুলছি, তো সবাই দোয়া করবেন যেন আমরা কিছু একটা করতে পারি, আমাদের যে শখ স্বপ্নটা আছে সেটা যেন আমরা পূরণ করতে পারি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাদের জন্য খুবই দরকার, সবাই দোয়া করবেন। আর আজকে সেটাই বললাম, তো আমি পুরাটা গোছায় বলতে পারছি না, তো অবশ্যই মেয়ের সঙ্গে লাইভে আসবো, লাইভে এসে গল্প করব, আমরা কি পেজ খুলেছি, বিজনেস পেজটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই দেখবেন সবাই। হুম, আর আমাদের আমার মেয়ের পেজটা মনাস মনাস ফ্যাশন মনে হয়, যাই হোক আমি ওর পেজের নামটা এখনও সঠিকভাবে বলতে পারছি না, মেয়ের থেকে শুনে আপনাদেরকে বলে দেবো। আর লাইভে আসবো অবশ্যই আপনাদেরকে বলবো পেজের নামটা কি। আর অবশ্যই সবাই দোয়া করবেন যেন আমার মেয়ের আর আমার স্বপ্নটা যেন পূরণ হয়। আর অল্প কিছু পুঁজি দিয়ে আমরা শুরু করছি, সবাই দোয়া করবেন সেই পুঁজিটার থেকে যেন আমরা ধীরে ধীরে যেন কিছুটা আগাইতে পারি। আপনাদের দোয়া যেন সবাই করবেন। আপনাদের দোয়াটা আমাদের খুবই দরকার, বুঝছেন? সকলের দোয়া দরকার। আপনারা তো আমাদের ফ্যামিলি মেম্বারের মতো একজন, তাই না? আপনাদের সঙ্গে আমি প্রতিদিন তো আমরা ভিডিও শেয়ার করি, আপনাদের সঙ্গে যে কোনো একটা জিনিস নিয়ে শেয়ার করি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন তো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানায়। আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটি আজকে দেখতে থাকুন, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কয়েকদিন আগের এই ভিডিওটা আর আম কেটে খাওয়া হয়েছিল, সেটা শেয়ার করা হয়েছিল না। ভাবলাম ফাইনালি আজকে ভিডিওটা শেয়ার করে ফেলি, আর এই তো শেয়ার করে ফেললাম। আর আপনাদের কাছে কেমন লাগলো বলেন তো? এই অসময় যদি এরকম আম খাওয়া যায় কার না ভালো লাগে বলেন তো? এটা সন্ধ্যার সময় করেছিলাম, আমগুলি কেটে নিয়েছিলাম। আর এদিকে কিছু লুচি বানানো হয়েছিল, তো লুচি মিষ্টি এগুলি ছিল, তো ভাবলাম সেটা খাচ্ছি। আর একটু ভিডিও শেয়ার করে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ সারাদিনের ব্লগটা তো ওইভাবে শেয়ারই করে নাই, তো যতটুকু পারছি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।